জোরে জোরে বলতে পারতাম, কিন্তু আর আমি বলি না। সত্যিকারের যারা ওয়াজ শোনে তারা বসে ভাবে, ইস আমরা জীবনে খুব ভুলই করেছি, কিন্তু মানুষ তো ভুল হয়, আবার সংশোধন করে নিন আপনারা। আগামী বছর থেকে বাপ যখন জলসা দেবেন, দয়া করে এই এত বড় উপরে জান্নাতখানা না করে, উপরে জান্নাত করে নিচে জাহান্নাম না করে, বাবা নিচেটা সুন্দর করে বসার চেষ্টা করবেন। অনুরোধ করে বলে যাচ্ছি। আর চেষ্টা করবেন কোরআন হাদিস আলোচনা করার, আল্লাহ রসুল কিভাবে চলেছেন, কিভাবে বলেছেন, সাহাবীরা কিভাবে চলেছেন, কিভাবে বলেছেন, সেইগুলো একটু শুনে আমল করার চেষ্টা করবেন। চলো এবার আসছি, আমরা বাড়ি যাবো আজকে, কেউ কেউ বাড়ি যাব। আমাদের বাড়িতে কে কে আছে? চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কয় শ্রেণী? চার শ্রেণীর মেয়ে আছে। ও বাবা, ও বাবা, ও বাবা, এটা সরিয়ে দাও, এটা নাকে আসছে তো, অসুবিধা হবে। নিচে ওই ওদিক সরিয়ে দাও, ওইদিক আনতে হবে। এই মশার জন্য দিয়েছে তো বাবা, এখানে মশা আসে না একটা, আমার এখন একটা কামড়াই। ও বাবা, ও বাবা, নাকে আসবো, ওই দিক মানে দাও বাবা আমার, দাও ওদিকে দাও। শুনে নিন বাপেরা, খুব গুরুত্বপূর্ণ কথা গো বাপ। আপনার আমার বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কে কে? আপনার মা, আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী। ঠিক না বেটি? এই চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। তো যাদের মা মরে গেছে তাদের কথা বাদ দেন, যাদের মেয়ের বিয়ে হয়ে গেছে তাদের কথা বাদ দেন, যাদের বোনের বিয়ে হয়ে গেছে তাদের কথা বাদ দেন। এখন আছে বাড়িতে কে? স্ত্রী। চলুন, এই চার শ্রেণীর মেয়ে জান্নাতি না জাহান্নামী? আজ বাড়িতে গিয়ে প্রমাণ পেয়ে যাবেন। আর শিখিয়ে দিয়ে যাচ্ছি আপনাদের, চমকে যাবেন। দেখুন, আপনি কি করে বুঝবেন আমার মা, বোন, মেয়ে, বউ জান্নাতি না জাহান্নামী? আজ আমি নবীর কয়েক কটা হাদিস বলছি। এই হাদিসগুলো আপনার মা, বোন, মেয়ে, বউ এই চারজনের মধ্যে যদি মিলে যায়, আপনি চোখ বন্ধ করে জেনে নেবেন যে আমার স্ত্রী, আমার মা, বোন, মেয়ে, বউ যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত হজ করুক, ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। শুনে যান। এক নাম্বার, নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু নারীদের সম্পর্কে কিছু কথা বলুন। আমার মায়েরা বোনেরা যারা শুনছেন, মায়েরা একটু দয়া করে শুনে যান, রাগ করবেন না মা, কবরে আমার শুতে হবে।
নবীজি বললেন, ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী, সে যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত হজ করুক। যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, আমার ভাষাটা বুঝতে পারলেন? অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, পাড়ার লোকের সকলের সঙ্গে কথা বলে ভালো ভাষায়, আর স্বামীর সঙ্গে কথা বলতে গেলে ওর মেজাজ গরম। দেখতে পারেনি, খেতে পারেনি, বয়স হয়ে গেল, জ্ঞান জ্ঞান জ্ঞান, এইসব করছে। বাস্তব। আল্লাহ রাসূল বলেছেন ওই নারী জাহান্নামী নারী, যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। আজ বাড়িতে যাবেন, এই অভ্যাস যদি আপনার মায়ের মধ্যে থাকে, আপনার দায়িত্ব মাকে বোঝানো, মা খবরদার আব্বার সঙ্গে এরকম মেজাজ দিয়ে কথা বলো না, তুমি কবরে শোবে না। আপনার মেয়ের মধ্যে যদি থাকে, আপনি গিয়ে বলবেন, জামাইয়ের সঙ্গে যদি এরকম জোরে জোরে কথা বলে, আপনার দায়িত্ব, এই স্বামীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না? বাবা যদি আপনি না বলেন, আপনি বাপ যত হজ করুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, আপনার জাহান্নাম বাঁধা হয়ে গেছে। একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে প্রথম জাহান্নামায় ঢোকাবে, চারজন পুরুষকে প্রথম জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এখানে যারা বসে আছি আমরা, চারজনের বাইরে কেউ আছি বলুন? কেউ নেই রে বাপ, কেউ নেই, কেউ নেই। আজ বাড়িতে গিয়ে যদি দেখেন আপনার মা আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, আপনার দায়িত্ব, ওমা খবরদার আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলো না। আপনার মেয়ে যদি জামাইয়ের সঙ্গে এরকম মেজাজ দিয়ে কথা বলে, আপনি মানা করবেন, এই স্বামীর সঙ্গে এরকম মেজাজ দিয়ে কথা বলবে না। এই কাজটা না করে কি করে জানেন? আরো মেয়ের পক্ষ নিয়ে জামাইয়ের বিরুদ্ধে ক্যানিং থানায় বধূ নির্যাতন কেস করছে। ছি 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 ছি, তোমাকে বাপ বলতে ঘৃণা লাগে, তুমি বাপ জাতির কলঙ্ক। আর একটা দেখেন, এই অভ্যাস যদি আপনার বোনের মধ্যে থাকে, বোনের মধ্যে যদি থাকে, বোনকে মানা করবেন খবরদার। আর আপনার স্ত্রীর মধ্যে যদি থাকে, এখন থেকে পরিবর্তন। মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, যত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, তোমার জাহান্নাম বাঁধা হয়ে যাবে। খবরদার স্বামীকে যদি মেজাজ দিয়ে কথা বলো। এক নাম্বার। দু নাম্বার নবীজি বললেন, যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়, অনেক বাবা, আমি তো কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, আর ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশ তিনটে দেশ ঘোরা মানুষ আমি। বাস্তবটাই বলছি। ধরুন আপনি আপনার ছেলে একটা আছে, ভালো ছেলে, সৎ ছেলে, পড়াশোনা করেছে, পড়াশোনা করে বেচারা ছেলেটাকে আপনি বিয়ে দিয়েছেন, জাস্ট ধরে নিন বিয়ে দিয়েছেন কোন এক হাজী সাহেবের মেয়ের সাথে। আপনি কিন্তু মেয়েটাকে দেখেননি, তার চরিত্র কেমন আছে জানেন না। হাজী সাহেবের মেয়ে, ভালো মেয়ে, বিয়ে দিলেন, আপনার ছেলের সঙ্গে সংসার করছে বৌমা। ও আল্লাহ, সারাদিনে 24 ঘন্টায় আপনার ছেলের সঙ্গে, ধরুন আপনার ছেলে কলকাতায় থাকে, সপ্তাহে একদিন আসে, আপনার ছেলের সঙ্গে সারাদিনে 30 মিনিট কথা বলে, আর বাকি সময়টা বৌমা ফোন নিয়ে ব্যস্ত। কার সঙ্গে কথা বলছে জানেন? ও সেই ক্লাস 8, 9, 10, 11, 12 5 বছর পড়েছে এই স্কুলে, আর যে ছেলেটার সঙ্গে প্রেম করেছিল তার সঙ্গে তো বেদাই নেই, তার সঙ্গে ফোনে সবসময় বটর বটর করছে। আর আপনার বউ, আপনি মনে করছেন হ্যাঁ বৌমা আমার ছেলের সঙ্গে কথা বলছে। এই করে কি হয়েছে জানেন? কত স্বামী রয়েছে, অনেক মেয়ে ছেলে জেনায় লিপ্ত হয়ে গেছে। কটা বলবো আপনাদের, কটা শুনবেন? বাস্তব বলছি, অনুরোধ এই জন্য বলে দিচ্ছি, যাই তাই মেয়েকে বৌমা করবেন না। কোরআনে আছে গো বাপ, যে মেয়ের মধ্যে ছটা গুণ পাবে, যে মেয়ের মধ্যে ছটা গুণ পাবে ওই মেয়েকে বৌমা করবেন। আর যাই তাই ছেলেকে জামাই করবেন না, খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন না, সব একলা বাপের একটা ছেলে সমান নয়, বলে যাচ্ছি। আর খালি টাকাওয়ালা ছেলে দেখে জামাই করবেন না, সব টাকাওয়ালা ছেলে সমান নয়। আপনি দেখলেন টাকাওয়ালা ছেলে দেখে জামাই করলেন, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দিলেন মেয়েকে, আর আপনার খাটে আপনার মেয়েটা চোখের পানি ফেলছে, আর ও ছেলেটা করছে কি, ক্যানিং এ দুটো মেয়ে নিয়ে হই হই রই রই করছে। কথাটা শুনতে খারাপ লাগছে গো বাপ, বাস্তবটাই বললাম। যেদিন আপনাদের জীবনে ঘটে যাবে সেদিন আমার এই কথাটা না আপনাদের কানে খুব বাজবে। লোকটা বলেছিল জীবনে ওয়াজ করতে এসে। চলুন তাহলে এক নাম্বার নবীজি বললেন, ওই মেয়েটা জাহান্নামী নরকবাসিনী, নরকে যাবে ওই মেয়ে ছেলে যে স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। দু নাম্বার, ওই মেয়ে ছেলে নরকবাসিনী জাহান্নামী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার, ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও সতীত্বটাকে অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। অনেক মেয়ে আছে, স্বামী আছে, তবু অন্য ছেলের সঙ্গে শারীরিক সম্পর্কে মিলিত। স্বামী বুঝতে পারে না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে ফেরেশতার মতো। স্বামী মনে করছে আমার বউ একদম জান্নাত থেকে জানলা ভেঙে পালিয়ে এসছে।
বাবা, বাস্তব কথাটাই বললাম, কথাটা শুনতে খারাপ লাগছে কিন্তু না, এই ওয়াজ যদি আমি না করি কিয়ামতের মাঠে সৃষ্টিকর্তা আমাকে ধরবে। কি রে, তুই এই কথাগুলো বললি না, যে কথাগুলো বললে ওদের ব্রেনটা খুলবে। 4 নাম্বার হলো ওই মেয়ে ছেলে নরকবাসিনী জাহান্নামী, যে মেয়ে ছেলে তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবার কারা বলুন, কথা বলুন। আসলে এইরকম ওয়াজ তো কেউ করেনি কোনোদিন, তাই না বাবা? সব ওয়াজ করেছে কিরকম?
দিলজানের মা দিল ছোট আন্ডা, আল্লাহ তার কবরে করু জান ঠান্ডা। এরা বলে সুবহানাল্লাহ,
এই সে বলে সুবহানাল্লাহ, বলে সুবহানাল্লাহ। দেখেছে? আমি জানি রে বাবা, চিল্লে বলার পরেই সুবহানাল্লাহ বলবে, কি বললো না বললো দেখা দরকার নেই। চলেন, 4 নাম্বার হলো, শুনে নিন, 4 নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান্নামী, যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। আচ্ছা, স্বামীর পরিবার কারা বলুন? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর আত্মীয়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভক্তি করে, স্বামীকে খুব ভক্তি করে, স্বামীর বাপের দেখতে পারে না, স্বামীর মায়ের দেখতে পারে না, জাহান্নামী নারী। আজ বাস্তব বলছি, এখানে সত্যি কথা বলে এখানে যারা বসে আছেন, বেটা ছেলে যারা বসে আছেন, বলুন দেখি, আপনার শ্বশুর যখন আপনার বাড়িতে এসেছিল, আপনার শাশুড়ি যখন আপনাদের বাড়িতে এসেছিল, আপনার শালা শালি এলে আপনারা কি করেন? জান দিয়ে খাওয়াবার চেষ্টা করেন না? আরে ভাই বলুন না। তাহলে আপনি আপনার শ্বশুর শাশুড়িকে জানা ভক্তি শ্রদ্ধা সম্মান করেন, শালা শালিকে জানা ভক্তি শ্রদ্ধা করেন, আপনার বউ তার শ্বশুর শাশুড়িকে, তার দেওর ননদকে চারানাও দেখে না। যদি দেখতো সংসারটা সুখের হয়ে যেত, ঠিক না বেটি? বাস্তব বলে যাচ্ছি কথাগুলো। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী, যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এ ওয়াজ কোনোদিন শোনেননি। ওই না মেয়ে ছেলে জাহান্নামী, যে মেয়ে ছেলে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এই ধরনের মেয়েদের বয়স কত জানেন? এ 50 প্লাস। কি বললাম? 50 প্লাস। এখনো 45 40-এর মেয়েরাও এরকম করে। এই মা বোনরা শুনে নিন, দেখবেন স্বামীর বয়স ধরুন 65, বুড়োর বয়স 65, বুড়ির বয়স 60। 60 বছরের বুড়িটা 65 বছরের বুড়োর কাছে আর ঘুমায় না। বুড়ো খাচ্ছে কি মরছে কি জানছে কি করছে, ওষুধ হার্টের রুগী সুগারের রুগী কখন মরে কখন বাঁচে কোনো খবর নেই। বুড়ির কোনো খবর রাখে, বুড়ি বুড়োর খবর রাখে না। বুড়ি কি বুড়ো কি খাচ্ছে না দেখার দরকার নেই। বুড়ি কি করে জানেন?
নাতিকে নিয়ে ঘরের ভেতরে খাটে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে বুড়ি। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে গেলাম আজকে। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না, তুই জাহান্নামী। আল্লাহ রাসূল বলেছেন, বাবা আমারে ভুল বুঝো না। এরপর আসছি, ওই মেয়ে ছেলে জাহান্নামী, শুনে নিন, এই অভ্যাসগুলো পরিবর্তন করবেন। রাসূলুল্লাহ বলতেন, সাহাবীরা গিয়ে পরিবর্তন করতেন। রাসূলুল্লাহ বললেন, ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, তোমার পাল্লায় পড়ে আমার জীবন শেষ হয়ে গেছে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার সব সর্বনাশ হয়ে গেছে, আমি ক্ষতি হয়ে গেছি, এই হয়েছি তাই হয়েছি, তুমি আমার জীবনে কোনো সুখ শান্তি পূরণ করতে পারোনি, তুমি আমার এই দৌনি, এক ধাত্তে অভিযোগ, অভিমান, অভিযোগ। লাস্টে বলতে বলতে কি বলে জানেন? লাস্টে বলতে বলতে,
আমাকে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বিয়ে করতে এসেছিল, আমার বাপ ভালো মানুষ বলে সেখানে বিয়ে না দিয়ে এখানে বিয়ে দিয়েছে।
দেবে কি করে? সেখানে বিয়ে দেবে কি করে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস। কি বললাম, কি বললাম? তার মানে কত হলো? ওয়ান পাস। একটা ডাক্তার তোর বিয়ে করবে? ডাক্তার বিয়ে করলে একটা গ্র্যাজুয়েট মেয়েকে বিয়ে করবে, ঠিক না বেটি? কথাগুলো ভাববেন। বাড়িতে গিয়ে যদি আপনার মা, বোন, মেয়ে, স্ত্রী এই গুণগুলো অভ্যাসগুলো থাকে, খবরদার পরিবর্তন করবেন, এটা দায়িত্ব আপনাদের।